আসসালামু আলাইকুম গাইস, প্রায় এক বছর পরে ঢাকা থেকে গ্রামের বাড়ি গেলাম। এখানে ছোট ভাই এবং আমার বোন, তাদেরকে নিয়ে গ্রামের সৌন্দর্য উপভোগ করার জন্য বের হলাম। এ যেন এক সৌন্দর্যের লীলাভূমি, চারপাশে শুধু সবুজ আর সবুজে ঘেরা। আপনি শহর থেকে গ্রামে না আসলে বুঝবেনই না যে গ্রামে আসলে কতটা শান্তি। আসলে এ জায়গায় মন খুলে নিঃশ্বাস নেওয়া যায়। এটা আমাদের বাড়ি, চারপাশে সবুজ গাছপালা দিয়ে ঘেরা। একটা সময় ছিল যখন আমরা এই বাড়ির উঠানে সব সময় ক্রিকেট নিয়ে ব্যস্ত থাকতাম। এখনও ইচ্ছাটা ঠিকই আছে, কিন্তু সময় নেই। আর সময় থাকলেও সবাই আর একসাথে হওয়া হয় না। আজকে প্রচণ্ড গরম, এই জন্য বাইস্তাকে নারকেল গাছের মাথায় উঠিয়ে দিলাম যে নারকেল পার। আবার দেখতেই পাচ্ছেন একদম নারকেল গাছে উঠে গেছে। তো দেখতেই পাচ্ছেন যে উঠানে কি রোদ, রোদের জন্য তাকানো যাইতেছে না। তো একটা ডাব আবার বাইস্তা নিচে ফালাইছে আর কি। ডাব দেখে বাইকনার আর তর সইতেছে না। তা আমি আবার ডাব কেটে একটি জগে রাখতেছি, কারণ ফ্যামিলির সবাইকে নিয়ে খাবো। এই পাশে আবার বাইকনা নারকেল খাওয়া নিয়ে ব্যস্ত। আমি ওই পাশে ডাব কাটা নিয়ে ব্যস্ত ছিলাম, এই পাশে দেখি মাছ ধরা শেষ। বাবা মাছের কাদাগুলো পরিষ্কার করে অন্য একটি পাত্রে রাখতেছে। পরিষ্কার করা শেষ প্রায়। বড় বড় মাছ দেখে ফ্যামিলির সবাই অনেক খুশি, সবাই মাছ দেখতে আসছে। মাছ ধরা শেষে বাবা জালগুলো শুকোতে মাঠে নিয়ে আসছে রোদে দেওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন এ জায়গায় জালগুলো শুকাতে দিবে। চারপাশে কি সুন্দর সবুজের সমারোহ, দেখতে ভালো লাগে গ্রামের অপরূপ দৃশ্য। এইদিকে এসে দেখি মাছ কাটা শুরু হয়ে গেছে। দেখতে দেখতে প্রায় মাছ কাটা শেষের দিকে। এদিকে আবার মা মাছগুলো পুকুরে নিয়ে আসছে ধোয়ার জন্য। ভালো করে ধুয়ে প্রসেসিং করে দিয়ে দিবে ঢাকা নিয়ে আসার জন্য। অবশেষে রওনা দিয়ে দিলাম। তাই আমার বাবা তার নাতনিকে নিয়ে আদর করে দিচ্ছে। আসার সময় যে অনুভূতিটা ছিল, বাবা মাকে রেখে যেতে সেই অনুভূতিটা আর কাজ করতেছে না। ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়।